কোরবানি না করে কোরবানির টাকা দান করে দিলে কোরবানি আদায় হবে কি?
অবশ্যই কোরবানি আদায় হবে না, কারণ কোরবানি হচ্ছে শাইরাতু মিন শাআইরিল্লাহ ও শাআইরিদ্দিন, দ্বীনের একটা বড় নিদর্শন, একটা বড় ইবাদা। আর সাদাকা এটা আরেকটা ইবাদা। সুতরাং কেউ যদি কোরবানি না করে, তার মানে কোরবানির জন্য কিছু টাকা সে জোগাড় করেছে যে কোরবানির পশু কিনবে, তারপর কোরবানির দিন সে জবে করল, তাহলে সে পশুও কিনলো না, জবেও করলো না, টাকাটা টাকার জায়গা থেকে গেল, তাহলে কোরবানি তো আদায় হওয়ার প্রশ্নই আসে না। কোরবানি আদায় হওয়ার জন্য তাকে কোরবানি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি হাদিসে বলেছেন যে ব্যক্তির সামর্থ্য আছে কোরবানি করলো না, সেজন্য ঈদগাহে না আসে, এটা ইবনু মাজার হাদিস, আমরা জানি একটা সহিহ হাদিস। তো এখন ওলামা ইকরামের কাছে এই প্রশ্নটা রাখা হয়েছে যে কোরবানি না করার বদলে তার মূল্যটা কি সাদকা করা যায় বা সেটা কি উত্তম হবে কিনা। তো এক্ষেত্রে সকল ওলামা ইকরাম মত দিয়েছেন যে না, কোরবানি করাটাই হচ্ছে আফদাল, কোরবানি করাটাই হচ্ছে প্রায়োরিটি, এবং কেউ যদি কোরবানির মূল্যটা সাদকা করে তাহলে কোরবানি আদায় হবে না এবং সেটা আফদাল কাজও গণ্য হবে না। এখানে দুটো বিষয় আমরা জানি, ওলামা ইকরাম কেউ বলেছেন যে কোরবানি করাটা সামর্থ্যবানদের জন্য ওয়াজিব, তারা তো বলেছেন সে গুনাহগার হবে। ওয়াজিব হওয়ার অর্থ হচ্ছে গুনাহগার হওয়া। তাহলে তিনি সামর্থ্য রাখা সত্ত্বেও যদি কোরবানি না করেন তাহলে তো গুনাহগার হচ্ছেন, তাহলে তিনি ওই ওই মূল্যটা দিয়ে তো তিনি নিজের কোনো ভালো কিছু করতে পারলেন না, কল্যাণ সাধন করতে পারলেন না। আর যারা বলেছেন সুন্নতে মুআক্কাদা, তারা ঠিক যে সুন্নতে মুআক্কাদা তরক করলে কোনো পাপ হয় না, কিন্তু সে বড় ধরনের একটা সওয়াব থেকে, একটা ইবাদা থেকে সে কিন্তু নিজেকে বঞ্চিত করলো। এবং কোরবানির যে গোশ, ইসলামের এই বিধানটা এতটা সায়েন্টিফিক, এতটা সুন্দর, যেখানে কোরবানি করা হলো এবং এর গোশটা কিন্তু সেও খেতে পারবে, যাকে ইচ্ছা হাদিয়া দিতে পারবে এবং ফকির মিসকিনকে সাদাকা করতে পারবে। তা আপনি যে কারণে সাদাকাটা করতে চাচ্ছিলেন মূল্য, সেই সাদাকা তো এখানেই আছে এবং সেটা সূরা হাজের মধ্যে আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই দুইবার উল্লেখ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল বাইসাল ফাকির, ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল কানিআ ওয়াল মু'তার, আঠাশ এবং ছত্রিশ নম্বর সূরা আল হাজের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সুতরাং সাদাকা মানে মূল্য সাদাকা করার এখানে কোনো প্রশ্ন আসে না। এখানে আরেকটা বিষয় হয়তো কেউ কেউ বলতে পারেন যে করোনাকালীন সময়ে কিংবা দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে মানুষ দুস্থ অবস্থায় আছে, কঠিন অবস্থায় আছে, তার ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, তাহলে কোরবানি পশু আমরা কিনে আবার সেটাকে জবে করব। কেউ কেউ এটাকে পশু হত্যা, প্রাণী হত্যা বলেও অপবাদ দিতে চেয়েছেন। তো এই সমস্ত ক্ষেত্রে আসলে যারা অপবাদ দিচ্ছেন আমরা বলবো তাদের আসলে ঈমান আছে কিনা এটা একটা দেখার বিষয়। একজন মুসলিম তিনি অবশ্যই ইবাদতকে প্রাধান্য দেবেন, আর তার সামনে যদি কোনো প্রায়োরিটি এসে পড়ে, যেমন কোনো ব্যক্তি অসুস্থ, তার পরিবারের কেউ খরচ করে ফেললেন তিনি বা চিকিৎসার ব্যাপারে, তাহলে তো তার কোরবানির টাকা থাকছে না, এটা তো ইসলাম অ্যালাউ করে। কিন্তু আমভাবে যদি বলা হয় যে সমাজের সবাইকে টাকাটা যেন বন্টন করে দেই কোরবানি বাদ দিয়ে, তাহলে আসলে মুসলিম জীবনে বড় ধরনের বিপর্যয় দেখা দিবে এবং বড় ধরনের একটা অসঙ্গতি তৈরি হবে আমাদের ইবাদতের ক্ষেত্রে, যেটা আমাদের মরাল অব্লিগেশন, আমাদের চরিত্র, আমাদের চিন্তা চেতনা সব কিছুর উপরে খুবই খাবা খারাপ প্রভাব ফেলবে। আর আরেকটা যেটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে, এটা কিন্তু প্রাণী হত্যা না, এটা হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর নামে জবে করা। এবং যে প্রাণীগুলোকে আমরা জবে করছি এগুলো গবাদি পশু, পৃথিবীর অন্য কোনো বন্য প্রাণী না। এবং এই গবাদি পশুর প্রতিটা টুকরা গোশত হালাল, ব্যক্তি নিজে খেতে পারে, সমাজের যে কেউ খেতে পারে। সুতরাং এখানে তো আসলে কোনো জিনিস নষ্টই হচ্ছে না। সংক্ষেপে আরেকটা জিনিস একটু বলি, যেমন আমরা জানি যে বিভিন্ন যে রেস্টুরেন্টগুলো, বিশ্বের ব্র্যান্ডেড যে রেস্টুরেন্ট, প্রতিদিন কতগুলো গরু তারা জবে করে এবং কতগুলো ছাগল তারা জবে করে এবং কতগুলো মুরগি তারা জবে করে, মিলিয়ন মিলিয়ন, তাই না? সেটা নিয়ে কথা হচ্ছে না। কিন্তু যখন মুসলিমরা বৎসরে মাত্র একবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এমন একটা ইবাদত সম্পৃক্ত হলো যার গোশগুলো পবিত্র গোশ এবং যে কেউ খেতে পারে।
একটা প্রশ্ন শাইখ উঠে এসছে, তারা এই কথাগুলো বলছেন যে আসলে যদি এই কোরবানি দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করার উদ্দেশ্য হয়, তাহলে আমি যদি একজন মানুষ ভাত খেতে পারছে না, গোশত তো অনেক দূরে, তাকে গোশত দিব অনেক দূরে, ভাত খেতে পারছে না, সেই ভাত খাইয়েও তো আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। দুটোতে আল্লাহর নৈকট্য অর্জন হচ্ছে।
ইসলামে তো নৈকট্য অর্জনের অনেকগুলো পথ আছে, কিন্তু প্রত্যেকটাকে তার জায়গায় থাকতে দিতে হবে এবং ব্যক্তিদেরকে স্বাধীনতা দিতে হবে তারা যেন সেই ইবাদত তাদের সাধ্য অনুযায়ী করে। অতএব কোরবানিকে কোনো মতেই ডিসকারেজ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কখনো ডিসকারেজ করেননি, বরং তিনি মদিনায় দশ বছর অবস্থানকালে প্রতি বছরই কোরবানি করেছেন, তিনি হজে কোরবানি করেছেন এবং তিনি লোকদেরকে উদ্বুদ্ধ করেছেন। তিনি কখনো মানুষকে বলেননি যে এই বছর একটু দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ কিন্তু মদিনাতে হয়েছিল মাঝে মাঝে, যে এই বছর দুর্ভিক্ষ, এই বছর কোরবানি দরকার নাই, এটা তিনি বলেননি। তো আমাদেরকে সেখান থেকে নিতে হবে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাদের জীবনী থেকে নিতে হবে। আমরা আমাদের সালাফ থেকে কখনোই দেখি না যে তারা আমাদেরকে বলেছেন অভাবে পড়লে কোরবানি করো না।
আল্লাহর ইবাদত করলে আল্লাহর বরকত নেমে আসে। মানুষের ঈমান এবং তাকওয়া আল্লাহর পক্ষ থেকে বরকত প্রাপ্তির সবচেয়ে বড় মাধ্যম। এটা আল্লাহ তাআলা Quran এ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা ঈমান পোষণ করত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমরা আসমান এবং জমিনের বরকত তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে খুবই সিরিয়াসলি কোরবানিটাকে নিতে হবে। কোরবানি ইবাদাহ, গোশ খাওয়ার বিষয়টা হচ্ছে অন্য ধর্মের থেকে এটা পার্থক্য সূচনা করার জন্য, এবং অন্য ধর্মটা সায়েন্টিফিক না অনেক সময়, আমি অন্য ধর্মকে ব্লেম করছি না, বাট এটাই দেখছি। যেমন বলি দেওয়া হয়, কোনো কোনো ধর্মে যখন বলি দেওয়া হয় সে গোশত তারা খায় না, তাই না? এভাবে তারা অনেক জানকে তারা নষ্ট করে। দুনিয়ার হাইসিয়তে আসলে এর কোনো মূল্য নেই, আর সত্যিকার অর্থে বলি দেওয়ার কোনো বিধান আসলে নেই। আমাদের কোরবানি কিন্তু বলি দেওয়া নয়, আমাদের কোরবানি হচ্ছে জাবেহ করা, আল্লাহর নামে জাবেহ করা, তারপরে সেই গোশগুলোকে মানুষের খাদ্য হিসাবে বন্টন করা, পরিবেশন করা, নিজে খাওয়া।